তো আমরা চলে এসেছি ছেলের বাড়িতে, আর এসে আগে ছেলেকে সামনে বসে সব কিছু রেডি করে নিয়েছি, কারণ 11:30 বাজে আর 12টা বাজলে বারবেলা পড়ে যাবে, সেই কারণের জন্য। আর আমার মামাকে দিয়ে প্রথম আশীর্বাদটা করাচ্ছি। ওর বাবাকে বলেছিলাম করতে, কিন্তু আমার মামাকে দিয়ে আগে করালো। তার কারণ হচ্ছে আমার মামা একজন ভক্ত নিষ্ঠা মানুষ উনি, তো সেই কারণে যেন মামাকে দিয়ে করালাম। আর মামি পাশে বসে দেখিয়ে দিচ্ছে কেমন করে আশীর্বাদ করতে হয়। তো কেমন লাগলো আশীর্বাদটা তোমরা জানিও, আর তোমরা বড়রা যারা দেখছো এই ভিডিওটা তারাও একটু আশীর্বাদ করো যেন ওরা ভালো থাকে সারা জীবন।
কারণ মা তোমার মাথা দিচ্ছে না। হ্যাঁ, এটা
গলা পড়বে,
এবার এবার গলায় পরিয়ে
এবার দিয়ে পিছন দিকে দিয়ে গলায় দিয়ে দেবো।
গলায় পরিয়ে দাও। এইখান দিয়ে পারবে তো গলায়, আর পিছন যাবে যেতে
ওই তো আপনি পরিয়ে দিন না, একজন হেল্প করুন, হ্যাঁ পিছনে একজন যান।
গলা ঢুকবে না তো?
চেনটা খুলে দেয়,
ঢুকবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঢুকে যাবে।
এই সব ফটো ছাড়িস আর সবাই আমাকে কিছু বলে, এখন তো তুমি আর।
ভাই ভাই বলে দিয়েছে।